কুষ্টিয়ার ছেঁউড়িয়া যেন এক আধ্যাত্মিক নগরী। কালীগঙ্গা নদীর তীর জুড়ে লালন আখড়াবাড়ির প্রতিটি কোণে ভেসে বেড়াচ্ছে বাউলদের গানের সুর, ভক্তদের ভালোবাসা আর লাখো মানুষের ভিড়। লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবসকে কেন্দ্র করে শুরু হয়েছে জাতীয় লালন উৎসব, যা এবারই প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে উদযাপিত হচ্ছে। ৩ দিন ব্যাপী এই উৎসবে অংশ নিতে ছুটে এসেছেন দেশ বিদেশের বাউল, সাধক ও অসংখ্য লালন ভক্ত। কেউ গাইছেন, কেউ ধ্যানে নিমগ্ন, আবার কেউ বা আখড়াবাড়ির উঠোনে বসে একে অপরের সঙ্গে ভাগ করে নিচ্ছেন লালনের দর্শন। উৎসবের প্রথম দিন থেকে ছেউড়িয়ায় নেমেছে জনস্রোত। সন্ধ্যা নামতেই লালন গানের সুরে মুখর হয়ে উঠেছে পুরো এলাকা। ভক্তরা গাইছেন, সত্য বল দুপথে চল ওরে আমার মন। আখড়াবাড়ি থেকে শুরু করে আশেপাশের গ্রাম পর্যন্ত মানুষের ঢল যেন এক উৎসবের সমুদ্রে পরিণত করেছে। কালীগঙ্গা নদীর দুই তীরে বসেছে গ্রামীণ মেলা, যেখানে সারি সারি দোকানে বিক্রি হচ্ছে হস্তশিল্প, পোশাক, বাদ্যযন্ত্র, স্থানীয় খাবার আর নানান গ্রামীণ সামগ্রী। সন্ধ্যার পর মেলার মাঠ আলোয় ঝলমল করে উঠেছে আর ভক্তদের গানের সুরে ভেসে চলেছে। এবারের উৎসবের বিশেষত্ব হল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এর আয়োজন। সাংস্কৃতিক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে মূল মঞ্চ, প্রদর্শনী স্টল এবং সুরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে নতুন আঙ্গিকে। মাঠের দক্ষিণ পাশে স্থাপন করা হয়েছে বৃহৎ মঞ্চ, আর উত্তর পাশে সাজানো হয়েছে দৃষ্টিনন্দন স্টল। ভক্তদের জন্য উন্মুক্ত করা হয়েছে আখড়াবাড়ির পাশের শেড, যেখানে তারা নিরালয়ে বসে লালনের গানে গানে খুঁজে নিচ্ছেন আত্মার শান্তি। সকালে শুরু হয় সাধু সঙ্গের আচার, দুপুরে চলে সেবার আয়োজন। দুপুরের পর থেকে গভীর রাত পর্যন্ত চলে লালন গানের আসর। বাউলরা জানান, এই উৎসব কেবল গান বা দর্শনের নয়, এটি আত্মার পরিশুদ্ধির এক উৎসব, যেখানে মানুষ নিজের ভেতরের মানুষকে চিনে নেওয়ার সুযোগ পায়। কুষ্টিয়ার গড়াই নদী পাড় জুড়ে রাতভর চলতে থাকে ভক্তদের ভিড়। কেউ বসে গান শোনেন, কেউ আবার নদীর জলে স্নান করে ফিরে যান আখড়ার উঠোনে। আখড়াবাড়ির এলাকায় নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে কড়া ব্যবস্থা। যানবাহন নিয়ন্ত্রণ করা হচ্ছে আখড়াবাড়ির ১ কিলোমিটার দূর থেকে, যাতে ভক্তরা চলাচল করতে পারে নির্বিঘ্নে। পুরো এলাকা জুড়ে উৎসবের আবহ আর মানুষের মুখে মুখে একটি কথা, এমন আয়োজন আগে দেখা যায়নি। লালন উৎসব শুধু কুষ্টিয়ার নয়, এখন এটি বাংলাদেশের সংস্কৃতির এক প্রাণপ্রবাহ। ৩ দিন ব্যাপী এই আয়োজনে আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা এবং লালন সঙ্গীতের আসর মিলিয়ে এক অনন্য আবহাওয়া সৃষ্টি হয়েছে। রবিবার পর্যন্ত চলবে এই আয়োজন।